বিয়ে করেছেন আর মহর পরিপূর্ণ পরিশোধ করছেন এরকম মানে অপসর করছেন সবার কথা বলছি আমি দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ আমি আতু কিন্তু শোনেন আতু মানে না কিন্তু দেন নাই মহর যদি ধার্য হয়ে থাকে তাহলে সেটা দিতে হবে কথা ক্লিয়ার মহর না দিলে স্ত্রীকে সেটা হারাম হবে হারাম আপনি পাওনা দলের পাওনা না দিলে যেরকম হারাম হয় স্ত্রীর মহর না দিলে সেটা গুণা হয় হ্যাঁ পাওনা দলের পাওনা যেরকম আপনি সময় নিয়ে তার কাছ থেকে এক বছর দুই বছর পরেও দিতে পারেন স্ত্রীর মহরটা এরকম পরে দিলেও হয়ে যাবে বা যদি না দেন মেরে দেন যার আর কি সেটা আমার গর্ব লিস্ট তাহলে কিন্তু আপনি করা হয়ে গেছে কথা কি বুঝে আছে অনেক আমাদের দেশের মেয়েরা এক সহজ সরল অনেক ছেলে আছে এমন বাটপাতে বাটপা বাসার রাতে বোর্ডে বলে দেখো এখন মহত্ব ধার্য করছে মুরব্বীরা দশ লাখ আমি তো বিশ টাকা বেতনে চাকরি করি কোথেকে দিব এত টাকা তবে আল্লাহ যদি বাচ্চা এই তো কয়েকদিন পর চলে যাবে কত টাকা আসবে সবই তো তোমার এইসব ফুসলানো কথা শুনে বেশিরভাগ সহজ সহজ মেয়েরা বলে ফেলে আর কি বলে মহাপত আমার লাগবে না এসব কিছু আমার কিছু লাগবে না এই মাফ করে দিল আর কি ভাড়াটা খাইল এই জন্য সহজ মেয়েদেরকে ধোকা দিবেন না এখন কত হলো বাপ মা বেশি ধরে বলছে কি করবে আমি এটা এর আগে বিভিন্ন জায়গায় বলেছি বুদ্ধি খুব সোজা দিব যদি মহর বাপ মা দশ লাখ বিশ লাখ ধরে থাকে এখন আপনিও রাজি হয়েছেন আপনি রাজি হয়েছেন কেন আমার বিয়েতে মহর দিয়ে যখন আলাপ হয় আলহামদুলিল্লাহ আমি নিজে কথা বলেছি আমি বললাম দেখেন এর বেশি আমি পারবো আপনি অজব একটা ফিগার ধার্য করবেন এটা আমি পারবো না আমি যেটা পারবো সেটা দিব এখন আমাদের সমাজে মহরটা হয়ে গেছে ফ্যাশন দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ ওই ছেলেদের প্যাকের উপরে পা দিয়ে পাঁচশো টাকা লোক দিতে একটা হবে না কিন্তু আমার পঞ্চাশ লাখ আর মেয়ের বাপরা অনেক মেয়ের বাপরা বিয়ের মহরানা

যারা মরুর আছেন এখানে দশ টাকা পনেরো টাকা বিশ টাকা মহল ধার্য করা হয়েছে আপনি না। কিন্তু তখনকার পনেরো টাকার বিয়ে যতটুকু এখন পঞ্চাশ লাখ টাকার বিয়ে অতটুকু না অনেক বাপমা মনে করে এটা বিয়ে টিকানোর একটা উচিল যত বেশি দরকার বিয়ে তত টাইট হবে না এগুলো সঠিক কথা না এটা প্রথম কথা দ্বিতীয় কথা হলো 15 লাখ 20 লাখ 10 লাখ 50 লাখ টাকা অতি করে জাহিদ বললেন আপনাদের একটা কপাল না মানে যত টাকা রাজ্য করাবে ততগুলো দিতে হবে এজন্য ছেলেরা যদি কোনো কারণে মুরব্বিদের কথা শুনন নিতে পড়ে আপনি রাজি হয়ে থাকেন রাজি হয়ে গেছেন 20 লাখে শোন করে দিবেন রাজি হয়ে গেছেন এখন আপনার বাচার উপায় আছে একটা হয় পুরো টাকা আদায় করে দিবেন আর না হয়